প্রেম নিবেদন করেছিলাম, তার জন্য আমি এক্সট্রিমলি সরি।
ভুল তো তুমি শুধু একাই করোনি, আমিও তো সোহমকে ভুল বুঝে।
ঠিক আছে, আজকে আনন্দের দিনে সিনেমাটাকে রিভিউ করে না চালিয়ে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, একটা ভাইটাল কাজ আছে। হ্যাঁ, ভাইটাল কাজ। উর্মিলাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে।
আবার থানায় কেন?
থানায় তো সিবিআইতে নিয়ম হচ্ছে, আমি তো ছাত্রের ভূমিকা অভিনয় করলাম, টাইগারের ভূমিকা অভিনয় করলাম, যে কোনো অন্যায় করিনি, কোনো খারাপ কাজ করিনি, তুমি যদি এক কলম লিখে দাও তাতে আমার প্রমোশন হয়ে যাবে। আর প্রমোশন হয়ে গেলেই আর প্রমোশন হয়ে গেলে আমার ভাইটার সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে সোজা একেবারে দিল্লি।
ও আচ্ছা,
হ্যাঁ, যা তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি। মাস্টারমশাই ঠিক ডিসিশন নিয়ে নি।
একদম ঠিক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ যা গাড়িতে বসো। মাস্টারমশাই বিকেলবেলা ভাইটাকে নিয়ে থানায় আসুন, আরও একটা দারুণ সারপ্রাইজ দেবো, দারুণ সারপ্রাইজ, কেউ যাবেন না।
হ্যাঁ
স্রেফ এক মিনিট কা ব্রেক, পিকচার আমি।
বাকি হ্যাঁ। আবার আবার আনন্দপুরের মাটিতে নতুন সূর্য উঠবে, তারাই ঝলমল করবে রাতের আকাশ, মানুষ নিতে পারবে একটু শান্তির নিঃশ্বাস।
সত্যি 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 স্যার, আমি খুব অবাক হয়ে যাচ্ছি। দাদা যেভাবে এতগুলো কেসকে সলভ করলো, কখনো ছাত্রের ভূমিকায় অভিনয় করে, কখনো টাইগার গুন্ডার ভূমিকায় অভিনয় করে।
কখনো সিবিআই অভিনয় করে।
আপনি
আমি এসপি হরবিন্দর সিং আছি। এতদিন ধরে আপনারা যাকে সিবিআই অফিসার বলে জানতেন, আসলে বিক্রম সিংহ সিবিআই অফিসার নয়।
সিবিআই নয়?
না, নকল আইডেন্টিটি কার্ড, নকল চিঠি, নকল ফোন করে থানা সিবিআই পরিচয় দিয়ে গৌরাঙ্গবাবুকে হাত করেছিল। খবরটা পেয়ে আমি এখানে চলে এসেছি। বলতে পারেন ও ক্রিমিনাল এখন কোথায় আছে?
ও তো উর্মিলাকে নিয়ে থানায় গেল,
না না, থানায় নয়, ওই শয়তানটা উর্মিলাকে নিয়ে পালিয়ে গেছে। আপনি কিছু করুন।
ঠিক আছে, আপনারা সাবধানে থাকবেন, আমি দেখছি। হ্যালো,
ভাবতে পারছি না, ভাবতে পারছি না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, আমি কিছুই ভাবতে পারছি না।
মাস্টারমশাই মাস্টারমশাই এখানে হাহুতাশ না করে চলুন উর্মিলাকে খোঁজার চেষ্টা করি আমরা।
কিন্তু ও উর্মিলাকে নিয়ে কোথায় যেতে পারে?
জানি না জানি না, আমি কিচ্ছু জানি না। শুধু অঞ্জলি আমাকে বললো কাজলকে অপহরণ করে তুলে নিয়ে গিয়ে ওকে খুন করার ভয় দেখে ওকে দিয়ে মিথ্যে কথা বলিয়েছে। আসলে অঞ্জলির ইজ্জত নষ্ট করেছে ওই শয়তান গণেশ। এবার নজর পড়েছে উর্মিলার দিকে।
হায় ঈশ্বর, এ তুমি কি খেলা খেলছো ঈশ্বর?
মাস্টারমশাই,
বলো বলো ঈশ্বর, কি আমার অপরাধ, কি আমার?
মাস্টারমশাই, এখন কান্নার সময় নয়, যে করে হোক আমাদের উর্মিলাকে খুঁজে বার করতেই হবে।
জায়গাটা আমি জানি। হ্যাঁ বলো সেটা কোথায়?
হ্যাঁ, কোথায় জায়গাটা? কোথায় কোথায় জায়গাটা?
ঠিক যেখানে আমাকে নিয়ে গেছিল। হ্যাঁ, সেই জায়গাটার নাম বাঁশবেড়িয়া ঝাউবনে। বাঁশবেড়িয়া ঝাউবন।
বাঁশবেড়িয়া ঝাউবন। এই চলো সবাই।
হ্যাঁ,
চলো
এই কি অশোক, তুই
আমি আমি উর্মিলাকে বাঁচাতে গিয়েছিলাম না, কিন্তু পারিনি। গণেশ আমার পেটে ছুরি মেরে পালিয়ে গেছে।
তুই চিন্তা করিস না অশোক, আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসছি।
শোন শোন শোন, কোনো ডাক্তার দিয়ে কোনো কাজ হবে না রে। দেখ, আমি তো মৃত্যু পথযাত্রী, এটুকু সান্ত্বনা নিয়ে তো মরতে পারবো।
না অশোক,
উর্মিলাকে বাঁচাতে গিয়েছিলাম রে, বাঁচাতে পারিনি রে।
ও অশোক, অশোক, এ অশোক,
অশোক, অশোক,
অশোক, অশোক।
তুমি না ভীষণ মজার মজার ঘটনা জানো।
আরে মজার ঘটনার সঙ্গে জড়িত থাকবো বলে তো আমি সিবিআই চাকরিটা নিয়েছি।
আচ্ছা বিক্রম, বলো তো তুমি আমাকে থানায় না নিয়ে গিয়ে এখানে নিয়ে এলে কেন?
আসলে এই ঝাউবনের ফ্ল্যাটটা ভেরি রিসেন্ট কিনেছি, কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, এবার একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও।
তুমি যা বলবে তাই করবো। এখন রমেন, অনিমেষ, মায়াবতীর সব সম্পত্তি আমার আর তোমার।
এ মা, তুমি কি বোকা? তোমার সম্পত্তি আমার হতে যাবে কেন?
তুমি বোকা। আরে স্বামীর সম্পত্তি মানেই তো স্ত্রীর সম্পত্তি না।
মানে?
মানে আমি ঠিক করেছি আমি তোমাকেই বিয়ে করবো।
কি যা তা বকছো? আমি তো তোমার ভাই সোহমকে ভালোবাসি।
একদিন তুমি তো আমাকেও ভালোবেসেছিলে না?
সে তো সোহমের সঙ্গে ভুল বোঝাবুঝির জন্য আমার মনে দুর্বলতার সুযোগ নেই, তুমি বাধ্য করেছিলে তোমায় ভালোবাসতে।
আজও বাধ্য হয়ে বলছি, তুমি সোহম নয়, তুমি হবে আমার বউ।
ছি ছি ছি, একজন সিবিআই অফিসার এই কথা বলতে তোমরা বিবেকে বাজছে না?
বিবেক, আমার বিবেকটাকে বিবেকানন্দের নামে উৎসর্গ করে দিয়ে কবে ওই গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়ে দিয়েছি তা তুমি জানো? উনি এখন ওই ভোটের প্রচার করার জন্য বাচ্চাদের ব্যাটে বলে পাবলিককে দিয়ে কাছে পেতে চাইছে, আর এখানে আমি তোমায় পেতে চাইছি।
চাইলে যে সবকিছু পাওয়া যায় সেটা তুমি ভাবলে কি করে?
আমি ভাবি না, আমি করি।
একদম বাজে কথা বলবে না।
জমায় বলতা হো, এই কাগজটা সই করো,
কিসের কাগজ?
এটা তোমার আর আমার বিয়ের রেজিস্ট্রি পেপার।
না, কিছুতেই সই করবো না।
অমন করে না, অমন করলে আমি রেগে যাই, রেগে গেলে মাথা গরম হয়ে যায়, মাথা গরম হলে আমার ব্লাড প্রেশার বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে গেলে যা দিয়ে পারি লোকে মেরে দিই, মেরে দিলে মানুষ মরে যায়, মরে গেলে শ্মশানে যায়। বলো হরি হরি বল, কথা না বাড়িয়ে শাড়ি কর।
কি যা তা বকছো? আমি তো তোমার ভাই, আমি তো তোমার ভাই সোহমকে ভালোবাসি, তুমি এরকম করতে পারছো?
এই আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি, তাই বলছি, তাই বলছি ভালোই ভালোই এই কাগজটায় সই করে আমাকে স্বামী হিসেবে মেনে না নিলে ওই বাসর ঘরে ঢোকার আগে আমি তোমাকে ফুলশয্যার ঘরে নিয়ে যাবো।
ছেড়ে দাও। চুপ কর শয়তান।
ওই কন্ট্রোল বিক্রম, কন্ট্রোল, বউকে মারিস না, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল।
ছি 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 ছি, একজন সিবিআই অফিসার যে এতটা ইতর হতে পারে তা আমার জানা ছিল না।
আমি আসল সিবিআই নই, না না না, আমি গণেশের ভাই।
আসল সিবিআই নও?
ওই মায়াবতী গণেশকে তুলে নিয়ে এসে আমাদের পরিবারটা ধ্বংস করেছিল, আমি সব খবর পেয়েছিলাম। আমি এখানে বদলার খেলা খেলতে এসেছিলাম, একটার পর একটা একটা কটা সব মেরে দিয়েছি, এখন কেউ নেই, সব শেষ। তোমাকে আমার নজরে লেগেছে, তোমাকে ভালো লাগছে, পছন্দ হয়েছে, বিয়ে করবো, খুশি হবো, ঘর করবো, কারো কারোর সঙ্গে থাকতেই হবে, আমার সঙ্গে বসে কী আছে প্রবলেম, কোনো ব্যাপারই আছে নাকি, থাক, কোনো অসুবিধা থাকবে। তাই তোমার বাবার সামনে আমি সিবিআই অভিনয়টা করে না পাবলিক সিম্প্যাথি আদায় করে তোমার বাবাকে একটুখানি গলিয়ে দিয়েছিলাম মনে। তাই কথা বাড়ি লাভ নেই, ভালো লাগছে না বলো? লোকজন নেমন্তন্ন খাইয়ে আমাদের বিয়ে হবে নাকি ডাইরেক্ট ওই টোয়েন্টি টোয়েন্টির মতো ফুলসজ্জা করে করবে?
চুপ কর শয়তান, দাঁড়া দাঁড়া, আমি এখনই যাচ্ছি।
একটু বসো চলেছে ওনা, একটু বসো চলেছে ওনা, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না।
গণেশ, এবার তোর দিন শেষ শয়তান।
মারো মারো আমাকে, ওই জানোয়ারটাকে বাঁচতে দিও না।
এতগুলো মানুষকে খুন করে তাদের ইজ্জত নষ্ট করে তুই আমার উর্মিলার গায়ে হাত দেওয়ার সাহস পাস কোথা থেকে? এই শয়তান!
ওই একদম পিস্তল সমেত ঢুকিয়ে দেবো মুখে একদম। কন্ট্রোল কন্ট্রোল বিক্রম কন্ট্রোল, ভাইকে মারিস না, কন্ট্রোল কন্ট্রোল। লেখাপড়া শিখেছিস নাকি রে? বুদ্ধি শুদ্ধি নেই, বেসিক সেন্স নেই একটা? কিসের তুই ভাই হয়েছিস আমার? না বলে দাদা বৌদি ফুলসজ্জা যখন ঢোকে পাবে, ফুলসজ্জা একটা দারুণ সিন চলছে, ফটকা ঢুকে আনি। আরে বুদ্ধি থাকা উচিত। তোর যেদিন ফুলসজ্জা আমি ঢুকে যাবো অবস্থাটা কি হবে বুঝতে পারবি তখন ব্যাপারটা। আবো এই বাজে দাও, রেস্টুরেন্টে ঘর করা যাবে না, চলো পাশে চলো।
গণেশ, ভালো ভালো থানায় গিয়ে ধরা দে, পাবলিক কিন্তু তোর সব অভিনয় জেনে গেছে, তোকে গুলি করে মেরে ফেলবে রে শয়তান।
তোর পাবলিক পুলিশ সব এখন আমার হাতে রে, সব আমার হাতে। তুই যা তো, এ ঘরেই ফুলসজ্জা।
না, এখান থেকে আমি যাবো না।
তোমরা কেউ যাবে না, কেউ যাবে না। এই হাত দিয়ে আমি আমার স্বামীর চিতা আগুন দিয়ে এসেছি, এবার তোর পালা।
এখানে এত পাবলিক ঢুকছে কোত্থেকে? আমার সিকিউরিটিগুলো কি মরে গেছে? সিকিউরিটি সিকিউরিটি নেই?
কেউ নেই, না কেউ নেই। আমাকে আটকে রেখে অঞ্জলিকে ভয় দেখিয়ে তুই মিথ্যে কথা বলেছিস, তাই আমিও তোর সিকিউরিটিদের আটকে রেখে এসেছি।
তুই আমার সিকিউরিটি আটকে গেছিস এই চেহারায় দেখে তোমার যে দেশে দুর্ভিক্ষ লেগেছে। ধুর, হতেই পারে।
কি হতে পারে আর কি পারে না, এবার তুই টের পাবি শয়তান।
ওরে সালা, সব মিটিং করেছিস সবাই খেলাবি বলে নাকি? হ্যাঁ হ্যাঁ, সেই গতানুগতিক ব্যাপার, লাস্ট সিনে খেলাবি ফেলেন কে? বল বল, কি আগে মরবি বল।
জন্ম মৃত্যু তোমার হাতে নেই বাবা।
ওই আরে আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর এসছে, কি সৌভাগ্য। শ্বশুর মশাই একটু প্রণাম করি। ও শ্বশুর মশাই, খুব তাড়াতাড়ি আমি আপনার মেয়েকে বিয়ে করছি।
শাট আপ! তোমার হাতে মেয়েকে তুলে দেওয়ার আগে আমাদের মতো বাবারা গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মরে যাবে।
অমন করে না, অমন করলে আমি জামাই ষষ্ঠী খেতে যাবোই না, আম লিচু কিছু খাবো না, ঘরে পচবে, মেয়েও যাবে না, পাড়ার লোক নিন্দে করবে। মেয়েটাকে আমি এইভাবে।
আরে এই গণেশ, এখনো সময় আছে, ভালো ভালো থানায় গিয়ে ধরা দে। পুলিশ পাবলিক সবাই কিন্তু জেনে গেছে তুই আসল সিবিআই নোস, তোকে কিন্তু গুলি করে মেরে ফেলবে রে শয়তান।
এই এটা পুলিশের পিস্তল, গৌরবাবু দিয়েছে, এটা ছটা গুলি আছে, আর তুমি ছজন লোক আছিস, তোরা যদি এখান থেকে না যাস আমি দৌড়বে।
না, আমি যাবো না।
শালি, একবার রেপ করেও শান্তি হয়নি? হ্যাঁ, বরের দিকে করছিস, একবার রেপ করেও তোর শান্তি হয়নি? যা তুই বরের সঙ্গে পড়ে যা।
অঞ্জলি, যাবে না, হারামির বাচ্চা।
ওরে এই শয়তান!
তুই তুই এত বড় শয়তান, এতগুলো নির্জন লোককে তুই খুন করলে।
বেশ করেছি, বেশ করেছি, উর্মিলা। উর্মিলা, এই কাগজটা সই করে আমাকে, এই কাগজটায়, এই কাগজটা সই করে তুমি আমার স্বামী হিসেবে মেনে না নাও, আমি তোমার বাবাকে মেরে দেবো। সই করো বলছি, সই করো বলছি, সই করবে উর্মিলা, সই চাই, সই না তোমার বাবা।
না, উর্মিলা সই করবে না, উর্মিলা সই করবে না, না উর্মিলা সই করবে না।
সই করো, সই করো।
উর্মিলা, তুই মরে গেলেও সই করবি না, তুই সই করবি না।
আরে বুড়ো চুপ কর, বুড়োটা হেভি জ্বালাচ্ছে।
বাবা, বাবা,
পারলাম না, পারলাম না মা, তোকে রক্ষা করতে পারলাম না।
বাবা,
তুই এই শয়তানটাকে
বাবা,
ক্ষমা
তোমায় মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমায় মারবো না। এ আমি চাইনি বউ, আমি শুধু তোমার নাগুলো হতে চেয়েছিলাম, এগুলো আমি চাইনি। কোন শালা এই পিস্তল বের করেছে ভগবান জানে, টিপলেই সারা মানুষ মরে যায়। এখন কি হবে আমাদের? ও বাবা, ও শ্বশুর বাবা, কন্যাদান করবেন না? ও বাবা, হ্যাঁ ভাই, দাদার বিয়েতে নির্মত যাবি না বাবা? ওর না শীতে কি হয়ে গেল? আসলে জন্ম মৃত্যু সবই তো ভগবানের হাতে। উনি বিয়েটা কিন্তু এখন আমার হাতে আছে। মন খারাপ করো না বউ, জানি আমি মারতে চাইনি, আমার যে কম কষ্ট হচ্ছে তা না বউ। আমি যদি আমার হৃদয়টা ছিঁড়ে দেখাতে পারতাম তুমি বুঝতে পারতে যে আমার আমার মনটা কি অবস্থা হয়ে গেছে। বাবা মা মারা গেলে কতটা কষ্ট হয় আমার থেকে বেশি কেউ জানে না বউ। কিছু চিন্তা করো না, বিয়ের পর আমাদের কুড়ি বাইশটা বাচ্চা হয়ে গেলে দেখবে সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, সব ঠিক হয়ে যাবে। এই নাও, সই করো, সই করো, সই করো বউ আমার, সোনা আমার, মা আমার, সই করো মা। আমি তোমায় ভালো ভালো বয়ফ্রেন্ড জোগাড় করে দেবো, তুমি ঘুরবে, কোনো অসুবিধা হবে না। সই করো, এখানে সই করো, করো, করো সোনা আমার, করো, সই করো, এখানে সই করো।
কিছুতেই সই করবো না, কিছুতেই না। আমাকে খুন কর শয়তান, আমাকে খুন কর।
ভাগ্যিস গুলি শেষ হয়ে গেছে, নাহলে বিয়ের আগেই আমি বিধবা হয়ে যেতাম। দাঁড়াও, গৌরাঙ্গবাবুকে ফোন করে আরও একটা পিস্তল আনিনি।
ফোন করার দরকার নেই, আমি পিস্তল নিয়ে এসেছি।
Thank you, thank you. ছটা গুলি শেষ হয়ে গেছে। এতে ছটা গুলি আছে তো?
হ্যাঁ, ছটাই আছে।
হ্যাঁ, আপনি
তুমি যেমন নকল সিবিআই তেমনি আমি আসল এসপি। এতগুলো লোককে খুন করার অপরাধে আমি তোমাকে অ্যারেস্ট করলাম। চল থানায় চল।
এবং এসপি কি বলছে? তোমার বরকে নিয়ে যাবে, তুমি রাজি? বলছে না রাজি না, চলে যান, যান এখান থেকে চলে যান। এসপি, উর্মিলাকে পাওয়ার জন্য যখন আমি এতগুলো লোককে মারতে পেরেছিলাম, আপনাকে মারতে আমার হাত কাঁপবে না। চলে যান। আমি তিন গুনবো, এক দুই তিন। কি হাত গেল, মরছে না গেল?
ওটা তোমার মতোই নকল পিস্তল আছে, ওতে আওয়াজ হয়, গুলি থাকে না।
তার মানে
মানে মানেটা খুব সোজা, এতদিন তুই আমাদের সবাইকে অভিনয় করে বোকা বানিয়েছিলিস শয়তান, আজকে আমরা সবাই তোকে বোকা বানালাম রে।
দেখলে তো অভিনয় তুমি একা নয়, ওরাও জানে। গৌরাঙ্গ বাবু অ্যারেস্ট করুন, চলুন নিয়ে চলুন।
হেরে গেলাম। বদলার খেলা খেলতে খেলতে, অভিনয়ের পর অভিনয় করতে করতে মানুষকে আমি বোকা ভেবেছিলাম। আর এই বদলার খেলা খেলতে খেলতে আমি আমি কবে যে নিজের অজান্তে বিংশ শতাব্দীর বিষ হয়ে গেছিলাম আমি তা স্বপ্নেও বুঝতে পারিনি। আমি তোমার আমি তোমার ওই হ্যাবলা ক্যাবলা গণেশ সেজে ভালো ছিলাম উর্মিলা। আমি তোমার ভালোবাসা পেয়েছিলাম, তোমার স্নেহ পেয়েছিলাম, মমতা পেয়েছিলাম। আমি যদি কোনোদিন জেল থেকে ফিরে আসি, আমি তোমার এই হ্যাবলা ক্যাবলা গণেশ সেজেই ফিরে আসবো। আর আমি তোমার নাগর হয়ে সারা জীবনটা কাটিয়ে দেবো। আর তাতে যদি তুমি আমাকে মেনে না নাও, তাহলে তোমার হয়ে সবাই বলবে না দোল আমার নিতুল বলো মন বোঝে না, আমার ভাঙা খাতা পড়ে আছে সে তো আসে না, ভোলা মনে ভালোবাসা বাঁচা বাঁধে না, ভোলা মনে ভালোবাসা বাঁচা বাঁধে না।
আপনার নিকটবর্তী সমস্ত ক্যাসেটের দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন কিরণ ভিসিডি। ভালো কথা, কিরণ ভিসিডি কেনার সময় কিরণ ট্রেডমার্ক দেখে নিতে ভুলবেন না। নামটা মনে রাখবেন, কিরণ ভিসিডি।